ধরেন। আর করে তো ধরা লাগবে না। হ্যাঁ, অসুবিধা নাই, দেখছি। একটু জনরা একটু সরেন। কোরবানির জবাই, পশু জবাই করার নিয়ম, নিয়ত আমরা কি নিয়ত হয়ে গেছে, কেন এটা কিনছি, এটা নিয়ত করা শেষ। আমাদের দেশে একটা বিদাতি নিয়ম আছে, নাম শরীফুল ইসলাম, বাপের নাম জাফর আহমদ, হাতের নামের উপর, এটা বেদাত এগুলো সম্পূর্ণ। বাস, আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতে পারে, অসুবিধা দিকে সমস্যা নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বাস, হয়ে গেছে কোরবানি। এটা হলো সুন্নাহ। আর আমার কাছে রুহ একটা, আমার উপর যদি কোরবানি ওয়াজিব হয়, একটা রুহ কোরবানি দিতে হবে। একটা গরুতে সাতজন, এটা সুন্নাহ সম্মত নয়। আর মানলে সত্য, না মানলে সত্য, কিছু কাজ না। ছাড়ি দেন, ছাড়ি দেন। কে বলছে আপনাকে গরু কোরবানি করার জন্য? গরু কোরবানি করা বাধ্যতামূলক নয়। আমার রাসূল জীবনে গরু কোরবানি করে নাই, তখন গরু তো ছিলই না। এখন আরব দেশে গরু অ্যাভেলেবল নাই, সবার পক্ষে সম্ভব না। ছাড়ি দেন। ও, আচ্ছা, আচ্ছা। আপনাকে বেদাতি নিয়ম, বাঘে কোরবানি দিতে মিনিমাম 25,000 টাকা লাগে, ছাগল দিতে 15,000 টাকার মধ্যে হয়ে যায়। শরীয়তের বিধান একেবারে সহজ, আমরা এটাকে কঠিন করে ফেলতেছি। যাই হোক, আচ্ছা, হলো, অসুবিধা নেই। কোশ্চেন আসছেন সবাই? তো কোরবানি একটা হয়ে গেছে, আরো দুইটা বাকি আছে। নিয়ত আমরা কালকে যখন পশু কেনার জন্য বাজারে গেছি, তখন নিয়ত আমাদের হয়ে গেছে। এখন চিল্লাই নিয়ত করার দরকার নেই এখন আমাদের।